Mamata Banerjee কেন চাকরি দেবেন? পঁয়ত্রিশ শতাংশ যে Muslim vote আছে, যারা একশোতে একশো ভোট দেয়, ওরা ধর্মের ভিত্তিতে ভোট করে, কিন্তু হিন্দু ধর্মের ভিত্তিতে ভোট করে না। আর দরকার দশ শতাংশ ভোট, পঁয়তাল্লিশ শতাংশ হলেই সরকার। টাকার হিসেব দেখিয়ে ভোটে জেতার যে ছক, সেই ছক এবার বলে দিলেন Suvendu adhikari. দুর্গাপুজোর উদ্বোধনে বৃহস্পতিবার দুর্গাপুরে গিয়েছিলেন বিরোধী দলনেতা Suvendu adhikari. মঞ্চে দাঁড়িয়ে রাজ্য সরকারকে সরাসরি আক্রমণ শানান শুভেন্দু। হিন্দুদের ঐক্যবদ্ধ থাকার বার্তাও দিয়েছেন বিরোধী দলনেতা। ছাব্বিশের ভোটে জেতার মমতা ব্যানার্জির প্ল্যান বলতে গিয়ে শুভেন্দু বলছেন যে mamata banerjee কেন চাকরি দেবেন? পঁয়ত্রিশ শতাংশ যে Muslim vote আছে, যারা একশোতে একশো দেয়, ওরা ধর্মের ভিত্তিতে ভোট করে, হিন্দুরা ধর্মের ভিত্তিতে ভোট করে না। আর দরকার তো দশ শতাংশ, পঁয়তাল্লিশ শতাংশ হলেই সরকার। একটা শিক্ষককে চাকরি দিতে গেলে তার শুরুতেই মাইনে চল্লিশ হাজার টাকা, প্রাইমারিতে হলে সেখানে শুরুতেই তিরিশ হাজার টাকা। একজনকে চল্লিশ হাজার টাকার চাকরি দিলে তার বাড়িতে পাঁচজন মেম্বার, তিনটে ভোটার। সেই চল্লিশ হাজার টাকা যদি চল্লিশটা বাড়িতে বিতরণ করা হয় তাহলে সংখ্যাটা দাঁড়াচ্ছে একশো কুড়ি ভোটার। মমতা ব্যানার্জির একশো কুড়িটা ভোট দরকার, তিনটে ভোটের দরকার নেই। তার হিসেবটা একদিকে তোষণ করো। কি বলছেন Suvendu adhikari, শুনুন।
চাকরি দেবে কেন?
এটা কি আগে তো অনেক পাস করতে,
চাকরি দেবে কেন mamata banerjee? একদম পাক্কা পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে, একশোতে একশো ওকে দেয়। ওরা ধর্মের ভিত্তিতে ভোট করে, হিন্দুরা ধর্মের ভিত্তিতে ভোট করে না। হয়ে গেল। আর দরকার দশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট হলেই সরকার। এবারে একটা শিক্ষককে চাকরি দিতে গেলে হাই স্কুলে তার স্টার্টিং বেতন চল্লিশ হাজার টাকা, প্রাইমারিতে চাকরি দিতে গেলে স্টার্টিং বেতন তিরিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা চাকরি একজনকে দিলে তার বাড়িতে পাঁচজন মেম্বার, তিনটে ভোটার। আর সেই চল্লিশ হাজার টাকা যদি চল্লিশটা বাড়িতে বিতরণ করে তাহলে একশো কুড়িটা ভোটার। মমতা ব্যানার্জির কাছে একশো কুড়িটা ভোট দরকার, তিনটে ভোট দরকার নেই। তার ক্যালকুলেশনটা ভাই একদিকে তোষণ করো, হিজাব পরে আর বৃষ্টি পড়লে তো ছাতা মাথায় নেওয়া যেতে পারে, আর যদি বৃষ্টির জন্য কাপড় পরতে হয়েছে তাহলে কানের সাইড দিয়ে নামাতে হলো কেন?
এত শূন্য পদে তাহলে কি হবে?
একদম ক্লিয়ার মেসেজ একটা কমিউনিটিকে দিচ্ছেন যে আমি বাধ্য হয়ে দুর্গাপূজায় যাচ্ছি বটে, বাট আমি তোমাদেরই লোক, আমাকে ভুল বুঝবে না।
আচ্ছা, কিন্তু দাদা কিন্তু কিন্তু দাদা দাদা সাগরে
পিতৃপক্ষে কেউ যায়? পিতৃপক্ষে এই রাস্তা দিয়ে লোক গয়া যায়।
না, দক্ষিণ চব্বিশ পরগনা সাগরে
পিতামাতা যাদের গত হয়েছেন পিণ্ডদান করেন, তারা তারা কালাসুস থেকে মুক্তি পান। আপনি পিতৃপক্ষে কখনো কোনো ভালো কাজ, শুভ কাজ হয়?
আপনি দেখুন মা দুর্গার শক্তি, যেদিন করেছে মা দুর্গা উপর থেকে একবারে কোথাও বৃষ্টি নেই, কলকাতার উপরে বাঁধ ভাঙা বৃষ্টি। আর যে তিনটে পুজো পিতৃপক্ষে করেছিল, তিনটে পুজোকে মা দুর্গা একদম ভাসিয়ে নিয়ে চলে গেছে। এটাই তো সনাতনের শক্তি।
এরপরই রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের প্রসঙ্গে বলতে গিয়ে শুভেন্দু বলছেন যে শিক্ষিত বেকার যুবক যুবতীরা যেভাবে ফুঁসছেন, যে কোনোদিন পশ্চিমবাংলায় বিস্ফোরণ ঘটবে, যেটা সামলানোর ক্ষমতা সরকার বা পুলিশের নেই। আমি এখান থেকেই বলে রাখছি এই কথা, পশ্চিমবাংলায় লক্ষ লক্ষ বেকার যুবক যুবতী তারা ক্ষুব্ধ। চল্লিশ বছর পেরিয়ে গিয়েছে, চাকরি হয়নি, আমাদের বহু ছেলের বিয়ে হয়নি এই মমতা ব্যানার্জির জন্য। পড়াশোনা, উচ্চশিক্ষার প্রতি আগ্রহ একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। অনার্স পড়ে এই সমস্ত উচ্চশিক্ষা লাভ করে কি হবে? চাকরি তো আর হবে না। কি বলছেন Suvendu adhikari এই নিয়ে শুনুন।
শিক্ষিত বেকার যুবক যুবতীরা যেভাবে ফুঁসছে, যে কোনোদিন পশ্চিমবাংলায় বিস্ফোরণ হবে, বিস্ফোরণ হবে, যেটা সামলানোর ক্ষমতা সরকার বা পুলিশের নেই। আমি আপনাকে এখন থেকে বলে রাখছি, ভীষণভাবে পশ্চিমবাংলায় লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবক যুবতী তারা ক্ষুব্ধ। চল্লিশ বছর পেরিয়ে গেছে, চাকরি হয়নি। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের রীতিনীতি অনুযায়ী প্রত্যেকটা বাবা মা চান তার কন্যাকে বিবাহ দিতে একটা তার যে অর্থনৈতিক নিরাপত্তা আছে এমন কোন লোককে। আমাদের বহু ছেলের বিবাহ হয়নি পশ্চিমবঙ্গে এই মমতা ব্যানার্জির জন্য, কারণ তিনি চল্লিশ বছর পার করে দিয়েছেন, চাকরি হয়নি, আর কোনোদিন হবেও না। অতএব শিক্ষিত বেকার যুবক যুবতীরা ফুঁসছে, আর পড়াশোনার প্রতি, উচ্চশিক্ষার প্রতি আগ্রহ তলানিতে। ন লক্ষ ন লক্ষ কলেজে স্নাতক স্তরে আসন আছে বাংলায়, তিন লক্ষ আসন ফিল আপ হয়েছে, ছ লক্ষ আসন ফাঁকা আছে। অনার্সগুলোতে এতবার ডাকার পরেও, কাউন্সিলিং এর পরেও কেউ যাচ্ছে না। যে কেন ম্যাথ অনার্স পড়ে, পল সায়েন্স অনার্স পড়ে, হিস্ট্রি অনার্স পড়ে, বিএড করে, পিটিটিআই করে লাভ কি? চাকরি তো হবে না। কিভাবে একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে আপনারা নিজেরা দেখেছেন। এই এলাকায় ডক্টর বিধানচন্দ্র রায়ের হাত ধরে যে শিল্পে জোয়ার এসেছিল, কর্মসংস্থান ছিল, আজকে কি অবস্থা? আজকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনের চোখের সামনে আপনারা দেখছেন। তোলাবাজি ছাড়া অন্য কিছু নয়। এলাকার সাংসদ কীর্তি আজাদ তিনি তালিকা করে তিনি কেন্দ্রীয় সংস্থাকে, কোল ইন্ডিয়াকে বলছেন, ইসিএল কে বলছেন ব্যবস্থা নাও। তারপরে ভাইপোর ধমক খেয়ে বলছে আমি প্রত্যাহার করলাম।
Suvendu Adhikari পরিষ্কার বলছেন যে mamata banerjee চাকরি দিতে পারছেন না, আর তার জন্যেই কোনোভাবে আজকালকার ছেলেমেয়েদের মধ্যে পড়াশোনা করার বা উচ্চশিক্ষা লাভ করার কোনো রকম কোনো আগ্রহ নেই। এখান থেকে তিনি প্রশ্ন করছেন যে mamata banerjee চাকরিটা দেবেন কেন? কারণ পঁয়ত্রিশ শতাংশ যে Muslim vote রয়েছে তারা তো একশো একশো ভোট দিচ্ছে, ওরা ধর্মের ভিত্তিতে ভোট করছে, আর রইল বাকি দশ শতাংশ ভোট। আর কারণ পঁয়তাল্লিশ শতাংশ হলেই সরকার গঠন। টাকার হিসেব দেখিয়ে ভোটে জেতার ছক ফাঁস করলেন Suvendu adhikari. কি কি বলছেন তিনি আরো একবার শোনাবো আপনাদের।
চাকরি দেবে কেন?
এটা কি আগে তো অনেক পাস করতে।
চাকরি দেবে কেন mamata banerjee? একদম পাক্কা পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে, একশোতে একশো ওকে দেয়। ওরা ধর্মের ভিত্তিতে ভোট করে, হিন্দুরা ধর্মের ভিত্তিতে ভোট করে না। হয়ে গেল। আর দরকার দশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট হলেই সরকার। এবারে একটা শিক্ষককে চাকরি দিতে গেলে হাই স্কুলে তার স্টার্টিং বেতন চল্লিশ হাজার টাকা, প্রাইমারিতে চাকরি দিতে গেলে স্টার্টিং বেতন তিরিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা চাকরি একজনকে দিলে তার বাড়িতে পাঁচজন মেম্বার, তিনটে ভোটার। আর সেই চল্লিশ হাজার টাকা যদি চল্লিশটা বাড়িতে বিতরণ করে তাহলে একশো কুড়িটা ভোটার। মমতা ব্যানার্জির কাছে একশো কুড়িটা ভোট দরকার, তিনটে ভোট দরকার নেই। তার ক্যালকুলেশনটা ভাই, একদিকে তোষণ করো, হিজাব পরে আর বৃষ্টি পড়লে তো ছাতা মাথায় নেওয়া যেতে পারে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।